প্রচণ্ড রোদকে মাথায় নিয়ে বাদ্যযন্ত্র বাজিয়ে বিজেপির প্রার্থীর সমর্থনে মহামিছিল। মঙ্গলবার আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তপন রায়ের সমর্থনে মিছিল হলো চন্দ্রকোনা থানার এক নম্বর ব্লকের ক্ষীরপাই এলাকায়। এই দিন ক্ষীরপাই এলাকার কাশীগঞ্জ থেকে মিছিলটি শুরু হয়ে মাড় এলাকায় শেষ হয়। প্রায় ছ কিমি এই পদযাত্রায় পা মেলান বিজেপি প্রার্থী তপন রায় ও আরামবাগের বিজেপির জেলা সভাপতি বিমান ঘোষ, ঘাটাল সাংগঠনিক জেলার সহসভাপতি তরুণ কুমার রায়, সুশান্ত মণ্ডল সহ একাধিক বিজেপি নেতৃত্ব। এই মিছিলে বিজেপি কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
পার্টি নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।